আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব রিজিকের অভাব অনটন দূর করার বিশেষ দোয়া। এই দোয়াটি বদলে দিতে পারে আপনার কপাল। আপনি কি আর্থিক কষ্টে ভুগছেন? মনে হচ্ছে রিজিক বাড়ছে না, জীবন থমকে গেছে? আজ আমি আপনাদের জানাবো এমন একটি অমূল্য দোয়া যা আপনাদের কাজে আসবে। এই দোয়াটি প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে পাঠ করতেন। এটি একটি ছোট অথচ অত্যন্ত শক্তিশালী দোয়া। আপনি প্রতিদিন নিয়ম করে এটি পাঠ করেন, ইনশাআল্লাহ রিজিকে_বরকত আসবেই আসবে, কপাল খুলে যাবে, জীবন হবে সুখ সমৃদ্ধ, কারোর কাছে কোনো দিন হাত পাততে হবে না। আল্লাহর দরজা কখনোই বন্ধ হয় না, তিনি সব সময় অপেক্ষা করেন কখন তার বান্দা হাত তুলে চাইবে। আজ থেকেই এই দোয়াটি শিখে ফেলুন, পরম বিশ্বাস আর ভালোবাসা দিয়ে পড়তে থাকুন, দেখবেন আপনার জীবনে এক আশ্চর্য পরিবর্তন আসবেই ইনশাআল্লাহ। এই দোয়া পড়লে কি হবে? এই দোয়া পড়লে ব্যবসায় উন্নতি আসবে, চাকরিতে অগ্রগতি হবে, মনের দুশ্চিন্তা দূর হবে, অভাব অনটন বিদায় নেবে, ঘরে আসবে সুখ, শান্তি ও ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, এই ছোট্ট দোয়া হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় পরিবর্তনের চাবিকাঠি হতে পারে। আল্লাহর ওপর ভরসা রাখুন, নিয়মিত পড়ুন এবং নিজের চেষ্টা চালিয়ে যান। এই দোয়াটি কখন কিভাবে পড়বেন? আপনি এই দোয়াটি প্রতিদিন ফজরের নামাজের পর অথবা যে কোনো কাজ শুরু করার আগে মাত্র 11 বার পাঠ করুন। হ্যাঁ বন্ধুরা, মাত্র 11 বার। বিশ্বাস রাখুন, যদি আল্লাহর বরকত দেন, অল্পতেই আপনি সন্তুষ্ট থাকবেন। রিজিক শুধু টাকা পয়সা নয়, সুস্থতা, শান্তি, সন্তানের ভালোবাসা, সুখী জীবন সবই রিজিকের অন্তর্ভুক্ত। এই দোয়াটি সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াকা। যার অর্থ, হে আল্লাহ, তুমি হালাল রিজিকের মাধ্যমে আমাকে পর্যাপ্ত করো, যেন হারামের দিকে ঝুঁকতে না হয়, আর তুমি তোমার অনুগ্রহের মাধ্যমে আমাকে এত সমৃদ্ধ করো যে আমি আর কারো মুখাপেক্ষী না থাকি। তো প্রিয় দর্শক, সম্ভব হলে দোয়াটি মুখস্থ করে নেবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার বন্ধু ও প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিনই আপনাদের জন্য এমন সুন্দর ও প্রয়োজনীয় ইসলামিক দোয়া, হাদিস, পরামর্শ নিয়ে আসি। আল্লাহ আমাদের সকলের রিজিক হালাল, বরকতময় এবং যথেষ্ট করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।